চৌঠা অক্টোবর তাদের দুজনের প্রথম দেখা হলো তখন বিকেল ঘনি আসছে বাতাসে শীতের আমেজ দশই অক্টোবর তাদের দীর্ঘক্ষণ কথা হল টেলিফোনে সেদিন ছেলেটি নতুন কেনা টবে গোলাপের চারা লাগালো তিরিশে অক্টোবর রেস্টুরেন্টের নিরালা কেবিনে ছেলেটি বলল তোমাকে আমি ভালোবাসি মেয়েটি লজ্জায় মাথা নিচু করে টেবিলে আঁকি বুকে কাটল বারোই গাছে কুঁড়ি ধরল মেয়েটি রেস্টুরেন্টে ছেলেটিকে জিজ্ঞেস করল কেন ভালোবাসো আমায় আমি সুন্দরী তাই তোমার চেয়ে সুন্দরী আছে কত আমার বাবার প্রচুর অর্থ তাই তোমার বাবার চেয়ে বড় লোক এখানে কম আছে তাহলে ভালোবাসি ভালোবাসি তার আবার কারণ হয় নাকি মেয়েটি বাড়ি ফিরে বন্ধুদের টেলিফোনে অনেক আলোচনা করল সবাই এক বাক্যে বুঝিয়ে দিল ভালো যখন বাসে তখন একটা কিছু কারণ তো আছে বটেই সেটা না বুঝে বেশি এগোস না তেসরা জানুয়ারি মেয়েটি বলল আমার কাছে কি চাও কই চাইনি তো কিছু ভালোবাসো অথচ চাও না তাহলে এ এতো গান শুধুই গান তাছাড়া কি কিছুই যদি না চাও তবে ভালোবাসো কেন ভালোবাসি তাই ভালোবাসা দিতে চাই চাইবো কেন তুমি সত্যি অদ্ভুত দশই ফেব্রুয়ারি দুজনের দেখা হলো মেট্রো স্টেশনের পাতালে ছেলেটি বলল আমি কাল সারা রাত বাঁশি বাজিয়েছি সারা রাত সেই সুরের আলোয় তুমি নাচছিলে অনন্য অনন্য সে নাচ কাল সারা রাত আমি ঘুমিয়েছি আমি কিন্তু তোমার নাচই দেখে গেছি সারা রাত তোমার বাঁশি একদিন শুনতে হবে বারোই মার্চ ছেলেটি বাঁশি বাজালো মেটি শুনল সময় থমকে রইল অনেকক্ষণ বাসি যখন থামলো মেটির দু চোখ ভরা জলে বলল। বাঁশি শুনতে শুনতে আমার ঘুম এলো আবেশে আমি দেখলাম আমি নাচছি মেঘের মাঝখানে তারাদের পাশে আমি নাচছি আকাশে ফুলের গন্ধ ডাক্তার আমায় বাঁশি বাজাতে নিষেধ করেছেন সে কি কেন বাঁশি আমায় টেনে নিয়ে যায় স্বপ্নের মধ্যে ডাক্তার বলেছে স্বপ্ন দেখে দেখে আমার মস্তিষ্কের শিরা উপশিরায় চট পাকিয়ে যাচ্ছে তাহলে ভাবছি ষোলোই এপ্রিল মেয়েটি বলল আমার বন্ধুরা বলেছে তুমি খুব ভালো অসাধারণ কিন্তু তুমি সৃষ্টি ছাড়া তোমার স্বপ্ন সব অর্থহীন আমি জানি স্বপ্ন ছেড়ে দিতে পারো না তুমি না তাহলে তুমি তো আমাকে হারাবে তোমায় পাইনি তো কখনো পাঁচই মে ছেলেটির মস্তিষ্কে অপারেশন হলো একটু সুস্থ হতে মেয়েটি এসে বলল ভালো আছো তো এখন আর স্বপ্ন দেখছো না তো দেখছি আরো সুন্দর সব স্বপ্ন তাহলে তো দেখছি অপারেশনটা আদেও সফল হয়নি বাড়ি ফিরে বন্ধুদের ফোন করলো মেয়েটি বন্ধুরা এক বাক্যে বলল বাঁশি বাজানো স্বপ্ন দেখা সব ব্যাকডেটেড সৃষ্টি ছাড়া তুই আর লোক পেলি না তুই এত রূপসী তোর এত উজ্জ্বল প্রসপেক্ট ভালো যদি চাস তাহলে বিয়ে করে ফেল তোর দাদার সেই বন্ধুকে উনি তো শুনলাম কানাডাতেই সেটেল করবেন সাতই জুলাই মেয়েটি আবার জিজ্ঞেস করল তুমি সত্যি কি চাও বলো তো তুমি আরো সার্থক আরো সুন্দর হয়ে ওঠো ব্যাস আর কিছু না আর আর চাই স্বপ্ন দেখতে ও স্বপ্ন তাহলে তুমি ছাড়তে পারবে না না তাহলে থাকো তুমি স্বপ্ন নিয়ে বারেই আগস্ট গোলাপ গাছে ফুল ফুটলো অনেক সেদিন দুপুরে ছেলেটির মস্তিষ্কে আবার অপারেশন হল তেরোই সেপ্টেম্বর ছেলেটি মারা গেল সুসম্পন্ন হলো কানাডাগামী সেই পাত্রের সঙ্গে বিশে সেপ্টেম্বর গোলাপ গাছটি হঠাৎ ছড়ে উপড়ে গেল সেদিন সন্ধ্যার বিমানে মেয়েটি হানি মনে গেল যাবার আগে বন্ধুদের বলে গেল স্বপ্নের চেয়ে বাস্তব অনেক ভালো অনেক মধুর স্বপ্ন দেখে কেবল বো কারা চৌঠা অক্টোবর ছেলেটির মা ছড়ে পলা গোলাপ গাছটিকে সযত্নে তুলে ফেলে দিলেন শূন্য তবে তখন কয়েকটা পোকা কয়েকটা মাছি আমরা কেউ জানি না এগুলো পোকা মাছি নাকি ছেলেটির স্বপ্ন আমরা কেউ জানি না আমরা কেউই জানি না